বাধা পেরিয়ে জয়ের আনন্দটাই আলাদা। জীবনে চলার পথে কত শত প্রতিকূলতা, এই ম্যারাথন তো কিছুই না। হাতিরঝিলে নারীদের মিলন মেলা বসেছিল, যারা প্রচণ্ড আত্মবিশ্বাসী, আত্মপ্রত্যয়ী, মনের জোর আর শারীরিক সক্ষমতা কিছুতেই হার মানতে চান না তারা। কখনো কখনো বয়সটাও তাদের কাছে একটা সংখ্যা মাত্র।
আমার বয়স হলো 50+, এর জন্য আমি বলতে চাই বাংলাদেশের মেয়েদের যে 50+ মানে মহিলাদের 50+ কোনো ব্যাপারই না, 50+-এ দৌড়ানো যায়।
হাঁটি না চলি আমার তো মনে হয় কি ইয়ে লাগে, খারাপ লাগে, একটু হাঁটা চলা করলে ভালো লাগে।
10 কিলোমিটার ম্যারাথনে 46 মিনিট সময় নিয়ে প্রথম হয়েছেন ফ্রান্সের ক্লাহো, দ্বিতীয় বাংলাদেশের মিরোনা আর তৃতীয় হয়েছেন রোমানিয়ার মিরানা ক্রিস্টিনা। কাগজে কলমে না হলেও এই প্রতিযোগিতায় বিজয়ী সবাই, কারণ অংশ নেওয়াটাই যে বড় কথা।
I think it's an inspiration for every woman.
এটা একটা অনুপ্রেরণা নারীদের জন্য।
It's possible to run, and running is a sport available for everybody.
আমিও তাই অংশ নিয়েছি এবং প্রথম হয়েছি। খুব ভালো লাগছে।
So inspiration mostly.
10 kilometre দৌড় আসলে এটা যে মেয়েরা শেষ করতে পারবে এটাই অনেক বড় পাওয়া। আর এখানে অনেক মেয়ে অ্যাটেন্ড করছে, ভবিষ্যতে আরও মেয়েরা আসবে।
গাজীপুরে যখন আমি দৌড়াই তখন সবাই হা করে তাকায় থাকে, আল্লাহ এমনি দৌড়াইতেছে, নিশ্চয়ই কিছু হয়েছে, মা তোমার কি ডায়াবেটিস হয়েছে, মা তোমার কি হাই ব্লাড প্রেশার। আমি তখন আমার একটাই উত্তর থাকে, আমি আমার ফিটনেসের জন্য দৌড়াই।
নারীর নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত করতে সচেতনতা তৈরি করাই আয়োজকদের লক্ষ্য। এই ধরনের প্রতিযোগিতা পর্যায়ক্রমে সারা দেশে ছড়িয়ে দিতে চান তারা।
নারীদের জন্য প্রতিদিনই আসলে সমান, সবার জন্য আসলে প্রতিদিন সমান। তো আজকের আয়োজনের মূল উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে যে আসলে একটা কজকে প্রমোট করা, যে ঢাকা শহর তোমার, এই রাস্তাটা তোমার।
মেয়েরা বের হয়ে আসুক এবং আমরাও ছেলেরাও মেয়েদের সাথেই একই সাথে চলতে চাই এবং ভালো মানুষ আমরা গড়তে চাই এই সমাজের জন্য।
নারী দিবস উপলক্ষে সামনের বছরগুলোতেও আরও বড় পরিসরে ম্যারাথনের পরিকল্পনা আছে আয়োজকদের। ইকরাম হুসাইন, সময় সংবাদ, ঢাকা।